Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। ঢাকায় চলচ্চিত্রের প্রিয় মুখ Apu Biswas. সাবলীল অভিনয় দিয়ে তিনি জয় করে নিয়েছেন চলচ্চিত্র প্রেমীদের মন। নানা জটিলতার কারণে চলচ্চিত্র থেকে বেশ কিছুদিন দূরে ছিলেন এই নায়িকা, তবে আবার নতুন করে কাজে ফিরছেন তিনি। আর তাই তো নিজেকে ফিট করতে বেশ ঘাম জড়াচ্ছেন অপু। সন্তান জয় জন্মগ্রহণের পর বেশ মুটিয়ে গিয়েছিলেন অপু, তবে ভক্তদের চাওয়ার কারণে আগের মতো ফিট হতে দিনরাত পরিশ্রম করছেন অপু। ভক্তরাও আগের মতো দেখতে চান প্রিয় অভিনেত্রীকে। বেশ খানিকটা ওজন কমিয়েও ফেলেছিলেন অপু, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে অপু আরেকটু মুটিয়ে গেছেন। এ বিষয়ে অপু বলেন, আমি আজকের এই Apu Biswas আমার ভক্তদের জন্য। তাদের ভালোবাসা আমাকে সবসময় ভালো কাজ করার অনুপ্রেরণা দিয়েছে। আসলে আমি কিছুদিন কাজ থেকে দূরে থাকায় অনেকটা মোটা হয়ে গেছি, তবে আমি এখন নিয়মিত জিম করছি। আশা করি আমার ভক্তরা আর কিছুদিনের মধ্যেই সেই আগের অবস্থায় আমাকে দেখতে পাবে। ভক্তরা আশা করছেন আবারও ওজন ঝরিয়ে সেই আগের মতো ছিমছাম গড়নে ফিরে আসবেন অপু। Apu Biswas অভিনীত দেবাশিস বিশ্বাস পরিচালনায় শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 ছবিটি মুক্তির অপেক্ষায় আছে। ছবিতে অপুর সঙ্গে জুটি বেঁধেছেন বাপ্পি। সবকিছু ঠিক থাকলে পহেলা বৈশাখে ছবিটি মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।